行驶，从财 富码头出发，东至华南大 桥，自由船前行方向的左手方为河的北岸，右手方为河的南岸。
দর্শক, চীন ভ্রমণ কেমন লাগতেছে দেখেন। আমি এখন রাজা রাজা হয়ে গেলাম, রাজা।
广州人习惯称之为河南与河北。
দর্শক কেমন লাগতেছে জানাবেন চীন ভ্রমণ।
各位游客，在游船前行方向的左手方，这两座与广州塔隔江相望的摩天大楼，就是广州国际金融中心和广州中大福金融中心。
wow, চীন, হ্যালো, কি অবস্থা,
它修长而通透的水晶之身，为广州这座有着2000多年的岭 南老 城注入了 更多时 尚元素。
কি অসাধারণ। দর্শক, চায়না ভ্রমণ কেমন লাগতেছে আমাকে জানাবেন, কি অসাধারণ। আমরা চায়না ভ্রমণ করতেছি, China
这座 超高层建筑，塔高为437.51米，加上直升 机停机 坪，总高度达到了440 米，是 现在华南第一高楼。
China ভ্রমণ কীরকম লাগতেছে আমাকে জানাবেন, কি অসাধারণ। এই মুহূর্তে আমরা চায়নার উদ্দেশ্যে, China সেই Canton tower, সেই অতুলনীয় ক্যান্টন টাওয়ারের সৌন্দর্য দিয়ে আমরা wow ঘুরতেছি, কি আনন্দ।
西塔主塔楼地 上建筑有103 层，按 楼层数计排全球第一，按 高度数计排全球第六位。而广 州中大福金融中心 所在的东塔与西塔合称为姊妹塔，其楼高530米，塔顶采取 了之字 形的对台设计，又将不同楼层形成了空中花园，是广 州海拔 最高的建筑楼。
দর্শক দেখেন কীরকম নৌকা যাইতেছে। দর্শক wow নৌকা, দর্শক কেমন লাগতেছে দেখুন, কি অসাধারণ। দর্শক আমরা সেই কাঙ্ক্ষিত সেই 50 মিনিটের ভ্রমণ, আমরা সেই 50 মিনিটের কাঙ্ক্ষিত ভ্রমণ করব। এটা স্বপ্নের শহর গুয়াংজু। আমরা গুয়াংজুর সেই কাঙ্ক্ষিত 50 মিনিটের স্বপ্ন আমরা উপভোগ করব। দেখেন কি অসাধারণ, কি অসাধারণ, কি অসাধারণ। আপনারা যারা এই ধরনের ভ্রমণ করবেন আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
各位游 客，在游 船正 前方的这座跨江大桥就 是猎德大桥，它是国内第一座独塔式悬索桥，长480米。
আমরা আপনাদেরকে এই ধরনের ভ্রমণ করাবো।
它的图塔造型很有特点，像一只直立的贝壳，寓意珠江之贝，是一条连接广州天河商务区和番禺新区直达火车新客运站的重要桥梁。
দর্শক দেখতে থাকেন কি অসাধারণ। হ্যাঁ দর্শক দেখতে থাকেন যে কি সুন্দর, কি অসাধারণ। আর যে নদী ভ্রমণ, এই নদী ভ্রমণ অনেক সুন্দর, আপনারা অবশ্যই দেখেন যারা নদী ভ্রমণ করবেন। ওয়াও, স্বপ্নের শহর আসছি, স্বপ্ন। ওয়াও কি সুন্দর, কিরকম লাগতেছে, ও বিউটিফুল। নাচ কি টাওয়ার, ক্যান্টন টাওয়ার। আব্বা তোমার জন্য আমি এটা আনবো, ছোট আব্বা, এই যে তোমার জন্য আমি এই টাওয়ারটা আনবো, ক্যান্টন টাওয়ার। এই যে টাওয়ার, এই যে নীলবাতি হয়ে গেছে লালবাতি, কি অসাধারণ। এই যে, এই যে, এই যে বড় ব্রিজ, এই যে বড় ব্রিজ, চীনের গুয়াংজুর সেই বড় ব্রিজ দেখতেছ?
দর্শক, এই যে পুলিশ, এই যে পুলিশ, পুলিশের সামনে কথা কইস না, পুলিশ আইছে কিন্তু। এই যে পুলিশ এই আঙ্গরে চা দিব। দর্শক, কি অসাধারণ দেখতেছেন যে আমরা সেই কাঙ্ক্ষিত স্বপ্নের সেতুর আমরা পাড়ি দিতেছি। কাঙ্ক্ষিত বিশাল আকৃতিকের কাঙ্ক্ষিত সেই সেতু দেখেন কি অসাধারণ। আমরা 50 মিনিটের নদী ভ্রমণ করব, যার মূল্য বাংলাদেশি টাকা মাত্র 6000 টাকা। এই যে এখানে আরো সুন্দর সুন্দর বাচ্চারা রয়েছে, দেখো। আমরা নদী ভ্রমণ করতেছি।
各位游客，在游船进行方向的左手方，这里就是天河最穷的城中村，摇身一变成为了 CBD 核心地段的猎德村，也是广州市民俗称的土豪村。
ওকে, এই কেমন লাগতাছে দেখো, দেখো ব্যাগটা দেখো
2007 年5月，猎德村宣布启动城中村改造，也 是广州首座启动城中村改造的村落。
কি অসাধারণ। দেখবাই তো তোমরা দেখার লাগাইছো। Wow, Canton Tower, Canton Fair, wow.
猎德村地处CBD 珠江新城核心地块，距离城市新中轴线不到200米，地理位置绝佳，使得猎德村的改造成为了不可复制神话。
দর্শক, তাদেরকে এখান থেকে উঠাই দিছে। তারা কম দামি টিকিট কেটে বেশি দামে আইসা বইছে, কারণ উপরে যারা খোলা বাতাসে আইসা বসবো তাদের 220 RMB, মানে বুঝতেই তো পারছেন 220 RMB মানে 5000 টাকা। 50 মিনিটে 5000 টাকা খরচ করছি। আর ওই জায়গায় উঠার জন্য প্রায় 400 RMB খরচ করতে হবে।
温馨提示一下一 路游客，游 船2 楼后区是一个 公共的露 天观景平台，欢迎各位游客随着船尾楼梯上到2楼后区，更好的欣赏珠江两岸美景。
ওই যে ক্যান্টন tower, এটা হচ্ছে ভূতের শহর। কি অসাধারণ
上下楼梯时，请您 小心脚下台阶，注意安全。
দর্শক, দেখেন কি অসাধারণ।
同时提醒一下，在2楼露天甲板观光的各位游客，游船在经过跨江大桥时，请您小心高空坠物，也请大家爱护游船的整洁卫生，不要往地上扔垃圾杂物。
দর্শক, আপনারা যারা এই ধরনের শহরটা দেখা কিরকম লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। স্বপ্নের শহর চায়না গুয়াংজু শহর, কি অসাধারণ, প্রকৃতি কত সুন্দর দেখতে পাচ্ছেন। সে চায়নার ক্যান্টন টাওয়ার। আমরা এখন সাগর ভ্রমণ করতেছি। সাগর ভ্রমণ কেমন লাগতেছে আপনারা সবাই জানাবেন।
各位游客，在游船前行方向的右手方，这 里就是
এটা সাগর, এটা চায়না সাগর, তুমি বুঝতো না।
珠江琶醍啤酒文化艺术园区，它是以英国国际啤酒馆为依托，在磨碟沙隧道及顶部沿江区域，用全新打造兼具现代格调的啤酒文化艺术平台以及高端餐饮休闲娱乐地带。
দর্শক
它与海心沙隔江遥相辉映，与广州塔、亚洲领事馆、琶洲国际会展中心一脉相连，将现代艺术融合在珠江边上，闪烁着耀眼的光芒，同时将浪漫与风情极致酝酿成了广州旅游的新名片。
দর্শক চীনের সেই ঐতিহ্যবাহী কাঙ্ক্ষিত সেই চীনের দেখেন, চীনের সেই প্রতিটা বিল্ডিং কিরকম রঙিন আলো। ও এক সাইডের এক সাইড কম না, এই সাইড দিয়ে আরো বেশি সুন্দর, এই সাইডটা আরো সুন্দর, খালি চিলিকমিলিক করতেছে। দর্শক দেখেন কি সুন্দর যে এই সাইডটা কত চিলিকমিলিক করতেছে। দর্শক কি অসাধারণ, ওয়াও দর্শক কি অসাধারণ সুন্দর চিলিকমিলিক করতেছে। ক্যান্টন ফেয়ার, ক্যান্টন টাওয়ার, ওই যে দেখেন আমি যেই জায়গায় ঘুরতে আসছি এখান থেকে আমার হোটেলের দূরত্ব প্রায়
今天大家来阅览珠江，我就为大家简单的介绍一 下珠江。
200 kilometre দূরত্ব। তো 200 কিলোমিটার যাইতে আমার সময় লাগবে মাত্র 20 মিনিট।
珠 江全 长2320公里，是我国第二大河流，境内第三长河。相传在秦汉时期，南越王赵佗有一颗阳燧宝珠，战斗时候，这颗宝珠被一位波斯商人重金购得。
দর্শক দেখেন কি অসাধারণ।
就在波斯商人准备把这颗宝珠带回国途中，有一天，船行驶到广州城南江面，波斯商人拿出宝珠欣赏，突然狂风大作，波浪翻滚，宝珠化作一道白光射江中，变成 了一块巨石。
দর্শক দেখেন কি অসাধারণ। কিরকম লাগতেছে আমার চীন ভ্রমণটা আমাকে জানাবেন।
到了夜晚，巨石如 明珠一样闪 闪发光，因此人们把这块巨 石称 为海珠石，同时把广州城南的这条大江称之为珠江。
ওয়াও, চীনের সেই কাঙ্ক্ষিত চীন ভ্রমণ, চীন ভ্রমণটা করতেছি আনন্দের সাথে। ওয়াও
其实珠江原指广州到右海口96公里长的一段河道，后来逐渐成为了西江、东江、北江以及珠江三角洲上各条河流的总称。而关于珠江和海珠石的说法也有很多，并且都与到贸易和 外国客商 有关。
দর্শক বাতির অবস্থা দেখেন, বাতি কাকে বলে, বা যেরকম বাতি ওইরকম colour.
这 表明广州 人早就在放眼看世界，与海外有着密切的交往。珠江也可以说是中国海上丝绸之路的出口。
Wow, I love you Guangzhou.
দর্শক দেখেন কি অসাধারণ দৃশ্য, প্রকৃতি কত সুন্দর। Wow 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 wow. দেখছো আব্বা, তুমি পারবা এগুলা? তুমি পারবা?
各位游客，在游船正前方的这座跨江大桥就是华南大桥。华南大桥于1998年建成通车，北起猎德村，南至海军码头，主桥长410米，桥宽36 米，桥面 是一个双向8车道的 一级 公路桥。
ওয়াও, বাবুরা দেখতেছে, দেখো দেখো মানুষের বাবুরা কত সুন্দর বয়া বয়া শিখে। ওয়াও, লাল বিল্ডিং, লাল বিল্ডিং। আমি দেখি এক সাইডেতে আরেক সাইড কত সুন্দর, এটা যেই সাইডে যাই ওই সাইডে বেশি সুন্দর। দেখছো? দর্শক দেখেন কি অসাধারণ ভিডিও, কেমন লাগতেছে আমাকে জানাবেন। প্রায় 50 মিনিট নদী ভ্রমণ। আপনারা যারা সেই কাঙ্ক্ষিত গুয়াংজু নদী ভ্রমণ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই নদী ভ্রমণটা খুব আনন্দিত। ওয়াও, কি সুন্দর, বিউটিফুল। এই যে দেখতেছ, এই যে আরেকটা বড় বড় ব্রিজ আই পড়ছে। দেখেন দর্শক, আরেকটা বড় ব্রিজ এসে পড়ছে। এই জায়গায় আছে 11টা 2, এই যে বড় ব্রিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগর সাগর। দর্শক দেখেন যে কি অসাধারণ অপরূপ সৌন্দর্য ভরা, অপরূপ। ওয়াও ওয়াও। ও ওই সাইডটাতে একটা গান হইতাছে, ফাটাই লাইতাছে দর্শক।
দর্শক খেয়াল করে দেখেন যে এই সাইড দিয়ে নতুন গান বাজনা শুরু হচ্ছে। দর্শক গান বাজনা হইতেছে, তো আপনারা কিভাবে গান বাজনা দেখবেন দেখেন যে চারটা সাইড কি অপূর্ব সুন্দর, অপরূপ মনোরম পরিবেশ। আপনারা দেখেন কি অপরূপ সৌন্দর্য।
各位游客，在游船前行方向的右手方，大家可以看到一条充满现代艺术气息的大型飘带，这里就是广州国际会展中心了。广州作为华南地区最大的进出口岸和重要交通枢纽，凭借其得天独厚的地理位置，自古以来是中国出口商品交易会的举办地。随着城市和建设和经济的快速发展，向国际大都市迈进的广州，迫切需要一座能够满足大型国际商品交易会、大型贸易展览、大型国际会议等多功能综合性高标准的国际会览中心。
wow
广州国际会览中心也应运而生，现在每年春秋两季都会在这里举办中国进出口商品交易会，是中国目前历史最长、层次最高、规模最大、商品种类最齐全、到客会商最多、成交效果最好的综合性贸易展览。每年来自世界各地的客商云集广州，互动 商品，增进友谊。
দর্শক ভিডিওটা কেমন লাগতেছে আমাদেরকে বলবেন। যে আমরা এত কষ্ট কইরা এই হাজার হাজার টাকা খরচ কইরা, ডলার খরচ কইরা ভিডিও করতেছি, যদি আপনারা কমেন্ট না করেন, না দেখেন, তাহলে তো এটা ভালো লাগে না। আপনারা দেখেন, আমি প্রথম মনে করছিলাম ওই ক্যান্টন টাওয়ারের ওই সাইডটাই ভালো, না আমি দেখি ওই সাইডের থেকেও এটা আরো বেশি ভালো। দেখেন দর্শক, একটা সাইডের থেকে আরেকটা সাইড কি অবস্থা। দর্শক দেখতে থাকেন, দর্শক দেখতে থাকেন, দর্শক দেখতে থাকেন কি অসাধারণ। হেমকু রাজীব ভাই। দর্শক দেখতে থাকেন যে কি অসাধারণ। আমরা
我这路边这弄啥？这些人搁这吼嗷嗷乱叫。
这叫啥？野地肯对呀。
ওয়াও দর্শক দেখতেই থাকেন কি অসাধারণ,
这上面能翻跟头吗？
কি অসাধারণ ভূতের শহরে আসছি দর্শক। ওয়াও,
各位游客，游船行驶到这里就是本次航班的最终面了。
তুমি তো খালি টেনা solo বানাইবা, Bangla হল দেখো।
游船正在进行缓慢掉头，开往终点站彩色码头。今天我带来讲解到此告一段落，感谢您聆听，希望您在接下来旅程中欣赏愉快，谢谢。
wow ওয়াও, নদীতে নাচতেছি। দর্শক দেখেন কি অবস্থা, রঙিন দুনিয়ায় আছি, রঙিন দুনিয়ায় এখানে রঙিন আনন্দ আছি, ফুর্তি আছি, সাগর পাহাড় নদী নক্ষত্র। ওয়াও কি অসাধারণ। দর্শক দেখেন এখানে কি অপরূপ সৌন্দর্য। ওয়াও, এই সেই কাঙ্ক্ষিত ক্যান্টন টাওয়ার, এটার সাইড দিয়ে আমরা আসছি, ঘুরতেছি। আমরা এই বহু দিনের স্বপ্ন যে দর্শক সবারে দেখায় যে চায়নার কোনো সাইডই দুর্বল না, একটা সাইডের চেয়ে আরেকটা সাইড কিন্তু বিউটিফুল সুন্দর। দেখেন লাল নীল রঙিন এক একটা বাতির বিল্ডিংয়ের কালার এক এক রকম। ওই লাস্টে সেই কাঙ্ক্ষিত ক্যান্টন টাওয়ার, আর কি অসাধারণ, ওই জায়গা থেকে আমরা উঠছি। আর এটা হচ্ছে গুয়াংজুর সেই মেট্রো রেলওয়ে স্টেশন। আর দেখতে পাচ্ছেন কি অপরূপ সৌন্দর্য। এটা হচ্ছে সেই বুলেট ট্রেনের স্টেশন। এই জায়গা থেকে বুলেট, হ্যাঁ কি অসাধারণ। এই নারায়ণ দা ভালো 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 রাখো। দর্শক দেখেন কি অপরূপ সৌন্দর্য। দর্শক এই ধরনের ভ্রমণগুলা কীরকম লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিব যে কেউ দেয়নি, যে এই প্রথম মায়ের হাসি ইলেকট্রনিক্স চীন ভ্রমণে সব কিছুর ভিডিও দিছে, যে চায়না কীভাবে ভ্রমণ করবেন, কীভাবে ঘুরবেন, এই নদী ভ্রমণ, লঞ্চ ভ্রমণ, এগুলা কেউ দেয় নাই। তো আপনারা অবশ্যই। আর ওই যে বড় জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে আর রেলওয়ে স্টেশন, বড় রেলওয়ে স্টেশন। মনে করেন এক একটা, এটা বুলেট ট্রেন মনে হয়, একটা ট্রেন এই ট্রেন দিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়। কি অসাধারণ দেখতেছেন, রঙিন দুনিয়া।
ওয়াও দর্শক, আমরা প্রায় 18 মিনিট জার্নি করছি, আর 18 মিনিট জার্নিতে আমাদের আরও 18 মিনিট সময় লাগবে। এই জায়গায় একটা ফ্যাক্টরি আছে পুরান আমলের, চায়না নারায়ণগঞ্জের মতো পুরান আমলের ফ্যাক্টরি। কিন্তু আমাদের বাংলাদেশটারে কিন্তু তারা ইচ্ছা করলে এরকম করে সুন্দর করে সাজাইতে পারতো, যদি কাপাসিয়ার সাইডে দিয়ে করা যেত, কিন্তু ওরা তো করে না দেশের সরকার। আর দেখেন দর্শক, চায়নাটা হচ্ছে একটা ভূতের জগৎ। এই জগতে মানুষে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। আর চায়না যদি কেউ না আসেন তাহলে কিন্তু ব্যবসা শিখতে পারবেন না। আপনারা যে যত ব্যবসায়ী করেন না কে, ওইগুলো হচ্ছে ভুল ব্যবসা। আর চায়না এসে আপনারা সঠিক ব্যবসাটাই করতে পারবেন। দর্শক
那你再往这边那个方向站，你照着你让你再往。
দর্শক দেখতে থাকেন যে কি অসাধারণ সুন্দর। কালকা জায়গায় দাদা, কালকা কালকা রাহ অনেক ভিডিও করতেছি। দর্শক কি অপরূপ সৌন্দর্য। দর্শক চীন ভ্রমণ আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন। কি অসাধারণ, শালারা কি খায়, গন্ধ ছাড়া কিচ্ছু নাই। Wow beautiful. দেখেন বাবুরা এখানে খেলাধুলা করতেছে।
看看，让给你这个，你这个把你这个给咱表演。你这个船上是吧？那个船
দর্শক আপনারা খেয়াল করে দেখেন যে চায়নারা খালি বড় বড় বিল্ডিং ক্যারাম দিয়ে বানাইতেছে, তারা তো আমেরিকারে ছাড়াই দেব আমি যা দেখতেছি। মানুষ বলে আমেরিকা, চীনে যা আছে আমেরিকা তা নাই। চ্যালেঞ্জ। চীনে রয়েছে অফুরন্ত সুন্দর।